নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন ইউটিউবে এখন একটি নতুন আপডেট এসছে? হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ হলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন মনিটাইজেশান ছাড়াই। আর সেটি কীভাবে চেক করবেন? চলে যাবেন ওয়াই টুলস বলে একটি অ্যাপসে। সেই অ্যাপসে গিয়ে আপনার লিঙ্কটি পেস্ট করে গো করে দিলেই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে ডলার জমা হচ্ছে কি না। আর এই ভিডিওটি বানানোর আমার একটাই উদ্দেশ্য, আমরা সবাই ইউটিউব থেকে টাকা ইনকাম করব আর সবাই সবার পাশে থাকব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমাদের অ্যাকাউন্টে ডলার জমা হচ্ছে মনিটাইজেশান ছাড়াই। বেশি কথা না বাড়িয়ে চলে আসুন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে ওয়াই টুল বলে সার্চ করবেন। ওয়াই টুল বলে সার্চ করার পর যে অ্যাপটি আসবে ওটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে বলে ওপেন দেখাচ্ছে। তো তারপরে সঙ্গে সঙ্গে ব্যাক করে আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন এবং দেখবেন থ্রি ডট আছে, সেখানে ক্লিক করবেন। সরাসরি প্রোফাইলে গিয়ে প্রোফাইলটি টাচ করবেন, ওখানে কোণে থ্রি ডট আছে, সেটি টাচ করার পর এখান থেকে কপি করে নেবেন লিঙ্কটি। লিঙ্কটি কপি করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন ওয়াই টুলে। ওয়াই টুলে যাওয়ার পরে ওখানে গিয়ে আপনার লিঙ্কটি পেস্ট করে দেবেন এবং গো করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার ডিটেলস পুরো দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে কত ডলার জমা হয়েছে। তো এইভাবে ডলার চেক করতে পারবেন আপনারা। তো ডলারটি কীভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন তো সেই নিয়ে নতুন ভিডিও আসবে, আপাতত এই ভিডিওটাই। তো এইসব ভিডিও পেতে সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন।